হাই এভরিওয়ান, আমি ভাস্কর। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা কথা বলি, যদি আপনাদের হাতে যদি আপনাদের হাতে দু থেকে মাত্র দুটো থেকে তিনটে মিনিট যদি সময় থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি শুনবেন। তাহলে কী আছে, এখন যে বিষয়টার উপরে কথা বলবো না, যদি প্রথমের কটা কথা শুনে বা মিডিলে কথা কথা শুনে স্কিপ করে বেরিয়ে যান, বেরিয়ে গিয়ে তারপরে কমেন্ট বক্সে এসে গালাগালি করেন, তাহলে আমার কিন্তু কোনো যায় আসবে না। পুরোটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই বলবো যে এই বছর কুড়ি তারিখে ডিসেম্বর মাসে দুটো সিনেমা, মানে বড় দুটো সিনেমা মুক্তি পেয়েছে। মুক্তি পেয়েছে খাদান, সন্তান, চালচিত্র, তিনটে সিনেমা। কিন্তু সেখান থাকতে দুটো সিনেমা, হ্যাঁ, এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন, চারটে সিনেমা মুক্তি পেয়েছে। কিন্তু সেখান থেকে দুটো সিনেমা হাড্ডাহাড্ডি লড়াই করছে, একটা হচ্ছে খাদান এবং আর একটা হচ্ছে সন্তান। এটা আমরা সবাই জানি। এবং সন্তানের তাতে খাদানের হাইপ প্রচুর তুঙ্গে। কিন্তু খাদানটা নিয়ে যেরকম ভালোবাসা পাবলিকের মনে দেখতে পাচ্ছি, সেই রকম কিন্তু তাদের মধ্যে কিছু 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 মানুষ আছে, সবাই বলবো না, তাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা সন্তান মুভিটাকে নিয়ে একটা বাজে কথা বলছে, গালাগালি করছে, এটা সেটা হ্যানা ত্যানা বলছে। কেন? আজকে সেই বিষয়টার উপরেই কথা বলবো। তাহলে কি এটা কি ঠিক হচ্ছে? আজকে সেটার বিষয় নিয়েই কথা বলবো। দেখুন, প্রথমেই বলবো খাদানটা নিয়ে কতটা এক্সাইটমেন্ট আমি আমার চ্যানেলে যারা দেখেন, ফলো করেন, আপনারা কিন্তু সবাই জানেন। প্লাস খাদানটা নিয়ে বিশাল ভিউস আসছে বলে বা এ আসছে বলে, রিচ আছে বলে আমি যে সন্তান মুভিটাকে খারাপ বলবো, সন্তানের রিচ কম আছে বলে সন্তান মুভিটাকে খারাপ বলবো বা যারা গালাগালি করছে বা সেটাকে সাপোর্ট করবো, তা কিন্তু কখনোই না। যেটা ভুল সেটা ভুল। দেখুন, একটা কথা বলছি, খাদানটা যে লেভেলের হাইপ বাড়িয়েছে, এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা বিশাল একটা ভালো দরকার। এইরকম একটা সিনেমা আমাদের বাংলাতে দরকার ছিল। ফ্যামিলি ড্রামা সিনেমা কিন্তু সবসময় কিন্তু এই তো কয়েক বছর ধরে তো আমরা তো প্রচুর ফ্যামিলি ড্রামা সিনেমা আমরা দেখে এলাম, এবং কি সন্তান যে প্রপার একটা ফ্যামিলি ড্রামা সিনেমা, সেটা কিন্তু একটা যে রাজ চক্রবর্তী একজন ডিরেক্টর, এত বড় ডিরেক্টর, তিনিও বলেছে কিন্তু এনা এই সিনেমাটা, সন্তান সিনেমাটা তার প্রথম ফ্যামিলি ড্রামা একটা মুভি তিনি তার কেরিয়ারে তৈরি করলো। এবং বলবো যে দেখুন, অনেকে বলছে সন্তান সিনেমাটা খারাপ, হ্যাঁ না তেনা কথাগুলো বলছে, আপনারা সোশ্যাল মিডিয়ার থাকলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, একটা কথা বলি, আমি তাদেরকেই বলছি, বাংলাতে যে সিনেমা কতটা চলছে, কতটা হাইপ রয়েছে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে সন্তানের কি হাইপ ছিল না, আমি মেনে নিলাম সন্তান মুভিটির হাইপ ছিল না, কিন্তু এই সন্তান মুভিটি যে কজন দেখেছে দর্শক, নট আমাদের মতন ইউটিউবার, Not reviewer, not কিছু, আমি দর্শকের অডিয়েন্সের কথা বলছি, যারা দেখেছে তারা কি একবারও কি সন্তান মুভিটাকে কি খারাপ বলেছে? এক একজন হাউমাউ করে কেঁদে ফেলেছে। এটা তো জানা কথা যে এই মুভিটা কিন্তু অ্যাজ এ বয়স্ক, মানে বেশিরভাগ এজেড পারসন, বয়স্ক লোক, আমাদের বাবা মা, এদেরকেই কিন্তু বেশি এটা দেবে। এবং খাদানটা হচ্ছে একটা ইয়াং ইউথদের জন্য একটা গ্রাম বাংলার ছবি। সন্তানটা কিন্তু নট গ্রাম বাংলার ছবি, সন্তানটা কিন্তু গ্রাম বাংলাতে চললেও খাদান যেভাবে চলছে সেভাবে কিন্তু চলবে না। তাহলে আমাদের বাংলাতে, আমাদের বাংলা সরি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম খাদানের মতন সিনেমা সেলিব্রেট হচ্ছে, সেই রকম কিন্তু সন্তানটা হয়তো খাদানের মতন হয়তো সেই লেভেলে ব্যাপক লেভেলে চলছে না, কিন্তু যতটুকু তারা হাউসফুল দিচ্ছে, অলমোস্ট ফুল দিচ্ছে, এটাই তো অনেক। তাহলে আমাদের, আমার মতে বলে যে আমাদের সব সিনেমাই দেখা উচিত। হ্যাঁ, যার যেটা যখন ভালো লাগবে সে আগে সেটা দেখবে। কিন্তু দেবদা ফিরে এসেছে এই রকম লেভেলে এ করেছে বলে তাই জন্য যে কোনো উল্টোপাল্টা কথা বলবো অন্য কোনো সিনেমাকে, এটা আমার মতে বলে হয় যে কখনোই করা উচিত না। তাহলে আমাদের মধ্যে আর ওই ঋত্বিকদার মধ্যে পার্থক্যটা কী রইল, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে আপনাদের কাছে বন্ধুদের কাছে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.